আমাদের এই সামাজিক খায়রা তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা আহত নিহত হয়েছে যে ছাত্ররা শ্রমিক জনতা তাদেরকে আমাদের এই রিকশা ব্যাটারি সিজি বাইকে করে তারা আনা নাও করেছে ঢাকা শহরে অ্যাম্বুলেন্স পাওয়া ছিল না আমাদের ব্যাটারি সিজি বাইক ধরে ছিল অ্যাম্বুলেন্স আমাদের বক্তব্য পরিষ্কার আমরা গত 12 বছর যাবত আমরা রাজপথে লড়াই করছি আমরা সেই শুরু দিন থেকে আমরা বলেছি একটা নীতিমালা তৈরি করুন নীতিমালা তৈরি করে এই যে বেটায় যত যানবাহনকে একটা নীতিমালার মধ্যে এনে এটাকে আধুনিকায়ন করে আপনি লাইসেন্স দেন আপনি নিবন্ধন দেন আপনি রুট পারমিট দেন আরেকটা কথা আমি বলেছিলাম আমরা শুরুতে তিন দফা নিবন্ধন করেছিলাম যে প্রতি যে সড়ক না সড়কে আপনি বাইলেন সার্ভিস রুট করে দেন আর আমরা বলেছিলাম সকল প্রকার যাবতীয় রেকারিং এই সমস্ত জিনিস বন্ধ করে সেখানে একটা সার্বিক শৃঙ্খলা নিয়ে আসেন বন্ধুগণ এই তিন দাবি তো আমরা আন্দোলন শুরু করেছিলাম সেই দুই সাল থেকে আমরা এই লড়াই করতে করতে আমাদের মধ্যে অনেকে গ্রেপ্তার হয়েছেন কারণ করেছেন আমাদের অসংখ্য নেতা কর্মী আহত হয়েছেন এখনো অনেকে মিথ্যা মামলা নিয়ে ধরছেন আমি বলতে চাই আমরা সর্বশেষ গত ছয় ছয় জুন আমাদেরকে সরকারের পক্ষ থেকে জানানো হলো সড়ক পরিবহন মন্ত্রণালয় বিআরটিও থেকে আমরা অসংখ্য স্মারকলিপি দিয়েছি যে নীতিমালা তৈরি হচ্ছে খসড়া সেই নীতিমালা আমাদের প্রস্তাবনা মতামত আমরা পাঠিয়েছি গত ছয় জুন আমাদেরকে বলল ছয় জুলাই সরি ছয় জুলাই আমাদেরকে জানালো চিঠি দিয়ে সেই চিঠি আমাদের কাছে আছে তারা বললো যে এটা চূড়ান্ত হওয়ার পর্যায়ে আছে আপনাদের দাবিটা আমরা যৌক্তিক ভাবে বিবেচনা করছি যে দ্রুত সেটা বাস্তবায়ন হবে বন্ধুগণ আমরা যখন নতুন গভর্নমেন্ট ক্ষমতা আসলো ছত্রিশ দিনের যে আন্দোলন এর আগে পনেরো বছর আমরা লড়াই করেছি ছত্রিশ দিনের আন্দোলনে আমাদের রিক্সা শ্রমিকরা আমাদের এখানে আছে আমাদের রিক্সা শ্রমিক ভাইরা এখানে আছেন আমাদের রিক্সা শ্রমিক ভাইরা তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যারা আহত নিহত হয়েছে যে ছাত্ররা শ্রমিক জনতা তাদেরকে আমাদের এই রিক্সা ব্যাটারি সিজি বাইকে করে তারা আনন্দও করেছে ঢাকা শহরে অ্যাম্বুলেন্স পাওয়া ছিল না আমাদের ব্যাটারি সিজি বাইক হয়েছিল অ্যাম্বুলেন্স প্রত্যেকটা গেলে যে গেলে যে পুলিশ অভিযান চালিয়েছে আমরা টিপ্পনিন্দা জানাই সংগ্রামী বন্ধুগণ আমাদের অপরাধ কি আমরা অপরাধ আমাদের অপরাধ আমরা বলেছি আমাদের লাইসেন্স দিতে হবে আমরা বলেছি মানুষ আছে যেখানে পদচারণ চলবে যাবে অথচ চলবে সেখানে কারখানার পরিউদ্যে আপনারা পাবে 46 জুলাই শুধু ছাত্র ছাত্র শ্রমিক অবনর জনতার অংশগ্রহণ ছিল সেখানে অরিকশা শ্রমিকের অংশগ্রহণ ছিল সংগ্রামী বন্ধুরা এই জুলাই গণপ্রতারে রিক্সা শ্রমিক জীবন দিয়েছে ফলে আজকে আমরা লক্ষ্য করছি এই অন্তর্বর্তীকালীন সরকার সেই দাবিতে আন্দোলন করেছিলাম সেই দাবির দিকে তাদের নজর নাই ওই যে ব্যবসায়ী সিন্ডিকেট তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারে না যারা লুটপাটকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না যারা বিদেশে অর্থ পাচার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না অত আজকে ওই যে গার্মেন্ট শ্রমিক আজকে রিক্সা শ্রমিক এই সমাজের মানুষ তাদের শত্রুতে পরিণত হয়েছে আমরা পরিষ্কার ভাষা বলতে চাই যে পঁচানব্বই মানুষ যারা দরিদ্র মানুষ খেটে খাওয়া মানুষ সমাজজীবী মানুষ তাদের স্বার্থ যদি না তাদের জন্য প্রয়োজনীয় যদি সংস্কার আপনারা না করেন তাহলে এই মানুষ আগামী দিনে তাদের শ্রমজীবী মানুষের যে শোষণ মুক্তি লড়াই সেই লড়াইয়ে আগামী দিনে উদ্যানের আপনারা অংশগ্রহণ করবেন আহ্বান জানাবেন নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সাংস্কৃতিক কর্মীরা আপনাদের পাশে আসি এবং থাকবো শ্রমিক শ্রেণীর জয় অনিবার্য সবাইকে ধন্যবাদ